নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে একটা খুবই অন্য ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এটা সাউথের একটা ফেমাস ডিশ, যেটা সাউথে খুবই পছন্দ করে, খুবই প্রচলিত এটা। তো কোনো জায়গায় বলে, বাংলাতে বলে দই বড়া, তো কোথাও বলে দই ভাল্লা, তো কোথাও বলে দহি বড়া। এই দই বড়া করার জন্য আমি বিউলির ডাল নিয়েছি 500 গ্রাম। তো প্রথমে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো, একটা ফাইন ব্যাটার তৈরি করে নেব। তো চলুন আমরা দেখতে থাকি, ব্যাটারটা প্রথমে করে নিই। বন্ধুরা, ব্যাটারটা আমাদের এমনভাবে তৈরি করতে হবে যে খুব পাতলাও হবে না, আবার একদম মোটাও নয়। তো আমি এখানে 4 হাতা ডাল নিয়েছি আর 2 কাপ জল নিয়েছি। দিয়ে একটা ফাইন পেস্ট করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। তো এইভাবে আমাকে পেস্টটা তৈরি করতে হবে। তো একটা গামলার মধ্যে আমি পেস্টটা নিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের ব্যাটারটা কতটা ঠিক হয়েছে। এইভাবে আমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে যাতে ব্যাটারটা একটা হালকা ভাব থাকে, যেন জলে দিলেই ভেসে ওঠে, এইরকমই একটা পরিস্থিতিতে আমাদের ব্যাটারটা করে নিতে হবে। তো আমি ওটা দেখাতে পারলাম না, তো আপনারা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। একটা বাটিতে জল নিয়ে ব্যাটারটাকে একটু ফুলুরির মতন আকার করে ছোট্ট জলে দিয়ে যে ওটা ভেসে উঠছে কিনা, তাহলে ভাববেন আপনার ব্যাটারটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে। তো এরকমই প্লেন একটা ব্যাটার করে নিয়ে আমি ভালো করে হাত দিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেবো ব্যাটারটাকে। তো এইভাবে ভালোভাবে মাখিয়ে নিলে কী হবে, ব্যাটারটা যে ডালটা আছে হালকা হয়ে যাবে আর বড়াটা ভাজতেও সুবিধা হবে। এতে করে কী হবে, আমরা যে পরের পদ্ধতিতে যাব সেটা ভালোভাবে হবে। তো আমি অন্য পাত্রে একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি, এখানে 2 মগ জল নিয়েছি। তো এখানে আমাকে একটা আর অন্য জিনিস তো একটা টক জল তৈরি করতে হবে। তো তার জন্যে নিয়ে নিয়েছি 2 মগ জল। তো জলটা গরম হয়ে আসছে, তো আমি দিয়ে দিয়েছি 1 চামচ নুন। তা নুনটা দিয়ে জলটাকে আগে ভালো করে গরম করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমচুর পাউডার। তো যাদের কাছে আমচুর পাউডার থাকবে না, সবার বাড়িতে থাকে না, তো তারা তেঁতুল দিয়ে একটা টক জল করে নিতে পারেন। তেঁতুল গুলে একটা টক জল করে নেবেন। তো নুনটা কিন্তু অবশ্যই দেবেন। তো আমি আরও একটু নুন দিয়ে দিলাম। তো আপনারা একটু চেক করে নেবেন যাতে একটু টক টক ভাব থাকে, নোনতা নোনতাও থাকে। তো সেইভাবে টক জলটা করে নিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিলাম সব কিছু দিয়ে। এরপরে ভালো করে ফুটিয়ে নেবো একবার। ফোটানো হয়ে গেলে এরপর আমরা চলে যাব পরের পদ্ধতিতে। তো কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এবারে আমরা এখানে একটা একটা করে বড়াগুলো ভেজে নেব। তো আমাদের জল এখানে রেডি, টক জলটা আমি গ্যাস অফ করে দিয়েছি। আমাদের টক জলটা পুরো রেডি হয়ে গেছে।
এটা এমনিই থাকবে। তো আমাদের ব্যাটারটাও রেডি। তো এইবার আমরা বড়াগুলো এক এক করে ভেজে নেব। এখানে কয়েকটা বড়া দিয়ে ভাজবো, কারণ একসঙ্গে অনেকগুলো দেবো না। তো বড়াগুলো এই দেখছেন ঝাঁকটা আসছে। তো যখন দেখবেন যে ঝাঁকটা আর আসছে না, তখন ভাববেন যে বড়াগুলো ভালোভাবে আমাদের ভাজা হয়ে গেছে। আর এই তেলের ওপরে দেখবেন বড়াগুলো উঠে আসছে। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো যে টক জলটা আমরা করে রেখেছিলাম সেই টক জলের মধ্যে দিয়ে দিতে হবে। এই গরম অবস্থাতেই টক জলের মধ্যে আমরা ফেলে দেবো। তো এই জলটা যতক্ষণ সোক করছে বড়াতে, ততক্ষণ আমরা আরও কয়েকটা বড়া ভেজে নিচ্ছি। বন্ধুরা বলে রাখি, এইভাবে একবার আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো আমার খুবই কম সময়ের মধ্যে, খুব একটা খাটনিরও নয়, খালি ডালটা ভিজিয়ে ব্যাটারটা তৈরি করা যতটা সময়। এইভাবে একবার বানিয়ে করুন যেভাবে আমি দেখাচ্ছি এই পদ্ধতিতে, তো আপনারাও বাড়িতে করে খেতে পারবেন। আর দই বড়া খেতে সবারই ভালো লাগে, তো অবশ্যই আপনারা এই পদ্ধতিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে বলবেন যে কেমন বানালেন। তো এইভাবে বড়াগুলো আমার লাল লাল ভাজা গেছে, আবারও আমি টক জলে দিয়ে দেবো। তো টক জলে যতক্ষণ সোপ হচ্ছে, তো এইভাবে জলটা সোপ হয়ে গেলে টক জলটা যে ভেতরে ঢুকে যাবে, তো তবেই এর বড়াটা খেতে ভালো লাগবে। তো আপনার এরপরে কি করব, আমরা একটা হাতার সাহায্যে চেপে চেপে বড়া থেকে এই টক জলটা বার করে দেবো আমরা। তো এতে কী হবে যে যতটুকু যে টক জলটা ঢুকেছিল সেটা ঢুকে যাবে, তারপর জলটা নিয়ে চেপে আমরা বার করে দেবো। আচ্ছা, এখানে আমরা এবার একটা দইয়ের ঘোল তৈরি করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে টক দই পরিমাণ মতো। তো আমার যতটা বড়া সেই অনুযায়ী আমি টক দই নিয়েছি। তারপর আমি এই টক দইটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, ঘোল করে নেব। তো টক দইতে আমাকে কিছু উপকরণ দিতে হবে, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিনি স্বাদ মতো। তো বলে রাখি বন্ধুরা, এই দইয়ের ঘোলটা কিন্তু একটু টক মিষ্টি হবে, তো মিষ্টিটা একটু বেশিই দেবেন, যেরকম দই সেই আন্দাজে টক মিষ্টি হবে সেরকম পরিমাণে দেবেন। তো তারপর এখানে নিয়ে নিয়েছি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, এখানে বিট নুন নিয়ে নিয়েছি হাফ চামচ।
আর নিয়েছি লঙ্কার গুঁড়ো সামান্য। তো আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিতে পারেন, বা আপনি গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, ভালোই লাগবে এই ঘোলের মধ্যে। তো এই সব দিয়ে আমি এবার একটা ঘোল বানিয়ে নেব মিক্সিতে। তো দেখুন বন্ধুরা, আমাদের ঘোল রেডি এখানে। তো এবার আমি এই যে বড়াগুলো করে রেখেছি, এই বড়ার মধ্যে এই ঘোলটা আমি ঢেলে দেবো। তো এতে করে কী হবে, দইটা সোক করে নেবে বড়াতে, আর একটা ভালো টেস্ট এসে যাবে। আর যাতে দইটার মধ্যে বড়াগুলো ডুবে থাকে সেই রকমই আমাকে দইটা নিতে হবে পরিমাণ মতো। তো আপনারা আপনাদের যেমন পরিমাণ নেবেন সেরকম বুঝে একটু দইটা নেবেন। তো এখানে গার্নিশের জন্য নিয়েছি আমি ভাজা জিরে গুঁড়ো, আর বিট নুন আর ঝুরি ভাজা টমেটো সস। তো একটা প্লেটে এইভাবে আমরা সাজিয়ে নিয়েছি। প্রথমে বিট নুন দিয়ে, ধনে জিরে গুঁড়ো দিয়ে, আর সস দিয়ে, ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুনত্ব রেসিপি কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি, আমারও ভালো লাগবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।